আবারও উত্তপ্ত উত্তর 24 পরগনার কমলগাঁও সুজালিয়া অঞ্চল। একের পর এক ঘটনা ঘটেই চলেছে সুজালিয়া এলাকায়। গত দেড় মাস আগে সুজালিয়া অঞ্চলের মৌলানি গ্রামে জমি বিবাদকে কেন্দ্র করে পিটিয়ে খুন করা হয় মুজিবুর রহমান নামে এক ব্যক্তিকে। তারপর থেকেই সেই গ্রামে অশান্তির বাতাবরণ। সেই গ্রামে বৃহস্পতিবার লুটপাট, গাড়ি ভাঙচুরের মতো একাধিক অভিযোগ উঠে আসে। এদিন গ্রাম পঞ্চায়েতের সদস্য মোসনারা বেগম জানান, তার বাড়িতে লুটপাট করেছে মৃত মুজিবুরের পরিবারের লোকজন। শুধু তার বাড়িতে নয়, একাধিক বাড়িতে লুটপাট করা হয়। প্রায় 5 ঘন্টা ধরে 9 থেকে 10টি বাড়িতে লুটপাট চলে বলে জানা গিয়েছে। এই ধরনের ঘটনা ঘটায় আতঙ্কিত গ্রামের মহিলারা। গ্রামটি প্রায় পুরুষশূন্য বলাই চলে। আর সেই গ্রামেই ঘটে চলেছে একের পর এক ঘটনা।
আমার আনামুলের ঘর, তারপর চানের ঘর, আহমতের ঘর, আমার বাড়ি, আমার এই ভুসুটার ঘর।
আপনি গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এখানকার বুথের মেম্বার, আপনার বাড়িতে লুটপাট হয়েছে?
হ্যাঁ, আমার গোটলাইলে চলে গেছে।
কারা করছে লুটপাট?
অন্যদিকে মৃত মুজিবুর রহমানের ছেলে জানান, আজকে আমার ছোট ভাই ইসলামপুরে যাচ্ছিল। সেই সময় কাদোখোয়া বাঁশবাড়ি এলাকায় তাকে ধরে মারধর করে স্থানীয় মেম্বারের লোকজন। আমরা সবাই ইসলামপুর আদালতেই ছিলাম, কি হয়েছে আমরা জানি না।
ফের আমার ভাই গেল, মিটিংয়ে যাচ্ছিল ওই কোর্টে, ওকে মারা ধরা হলো।
এই নিয়ে কি আজকে ঝামেলা?
হ্যাঁ, এই নিয়ে ঝামেলা তো।
কোথায় মারধর করছে?
ওই বাজবাড়ি কাদো খাতে।
কে করছিল?
ওই কি নাম, ও হেমেদুল, ওই ফারাজের ভতিজা হেমেদুল, ওর স্ত্রী, ওর শ্বশুর, ওর শালা, ওর শ্বশুর, ওর শাশুড়ি, আর পাঁচজন ছিল। আর টাকাও ছিল ওর কাছে, 5 লক্ষ টাকা ছিল।
এই ঘটনায় তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল সত্তার জানান, যা ঘটনা ঘটেছে তা দুঃখজনক। পুলিশ তদন্ত করে দোষীদের শাস্তি দেবে।
করাটা উচিত হয় না। কানুন আছে, আমাদের দেশে সংবিধান আছে, কানুনের মাধ্যমে আপনারা যদি কাজ করেন তাহলে ভালো হবে। পুলিশ দেখছে ব্যাপারটা, কানুনের মাধ্যমে যা শাস্তি দেওয়া হয় সে শাস্তিটা আমরা পার্টির সঙ্গে আছি। মার্ডার হয়েছে যেহেতু, আমাদের ব্লক প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বা আমাদের যে জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুলবাবু, উনিও দেখছে, আমিও দেখছি, এমন কথা নাই।
স্থানীয় মেম্বারের।
আছে, এগুলা আমি পছন্দ করি না। অলরেডি আমাদের 2-3 বার আমরা মিটিং করে বলেছিলাম যে এগুলা ভালো নয়।
ঘটনার খবর পেয়ে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ। উত্তর দিনাজপুর থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.